বন্ধুরা, সামান্য ভগ্নাংশের গসাগু ও লসাগু নির্ণয় করতে হবে। আমরা নিশ্চয়ই সবাই গসাগু ও লসাগু এর পুরো কথা জানি। গসাগু হলো সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। তাহলে অনেকগুলি ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক নির্ণয় করার সূত্রটি আগে দেখে নাও, এরপর গসাগুর সূত্রটি দেখব। ভগ্নাংশের একটি সাধারণ গুণনীয়ক সমান সমান লবগুলির একটি সাধারণ গুণনীয়ক ভাগ হরগুলির একটি সাধারণ গুণিতক। এখন গসাগু নির্ণয়ের সূত্রটি তাহলে এইরকম: ভগ্নাংশের গসাগু সমান সমান লবগুলির গসাগু ভাগ হরগুলির লসাগু। এখন লসাগু মানে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। তাহলে অনেকগুলি ভগ্নাংশ দেওয়া থাকলে তাদের যে কোনো একটি সাধারণ গুণিতক কিভাবে পাওয়া যাবে, এক্ষেত্রে সূত্রটি দেখো। ভগ্নাংশের একটি সাধারণ গুণিতক সমান সমান লবগুলির একটি সাধারণ গুণিতক ভাগ হরগুলির একটি সাধারণ গুণনীয়ক। তাহলে লসাগু নির্ণয়ের সূত্রটি এইরকম: ভগ্নাংশের লসাগু সমান সমান লবগুলির লসাগু ভাগ হরগুলির গসাগু। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক করো ও কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, তাতে ভবিষ্যতে নোটিফিকেশান পেতে খুবই সুবিধা হবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।